ভাইয়া, তুমি যদি এসএসসি 2026 এবং 27 ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য মাস্ট ওয়াচ একটা ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি ইমেল রাইটিংয়ের এমন একটি স্পেশাল ফরম্যাট শেয়ার করতে যাচ্ছি, যে একটা স্পেশাল ফরম্যাট দিয়ে তুমি সকল ধরনের ইমেল পরীক্ষাতে করে আসতে পারবা। তো আমার আজকের এই ভিডিওটা কেন বেশি এত স্পেশাল সেইটা তোমার সাথে আমি আগে শেয়ার করে নেই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 এবং 27 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা জানো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে কিন্তু কোনো প্রকার ইমেল এবং লেটার নাই, যেটা গত বছর ছিল। এই বছর তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে ডায়লগ হচ্ছে 15 এবং স্টোরি 15, এই দুইটাতে 30 মার্ক দেওয়া থাকবে। অপরদিকে সেকেন্ড পেপারে ইমেল অর অ্যাপ্লিকেশন হচ্ছে 10, তারপর হচ্ছে প্যারাগ্রাফ 10 এবং কম্পোজিশনে 10। অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারে তোমার ইমেইল অথবা এই অ্যাপ্লিকেশন এই দুইটা থেকে যে কোনো একটা পরীক্ষাতে আসবে। তো এখন তুমি যদি মনে করো যে তুমি সবগুলো অ্যাপ্লিকেশন অলরেডি তোমার পড়া শেষ, তো তোমার পরীক্ষাতে কমন কি আটকাতে পারবে না, তাহলে তুমি বোকার স্বর্গে বসবাস করতেছো আমি মনে করি। কারণ তোমার এইবার ইংলিশ সেকেন্ড পেপারে ইমেইল এবং হচ্ছে অ্যাপ্লিকেশন এই দুইটা থেকে তোমার যে কোনো একটা পরীক্ষাতে আসবে। তুমি অলরেডি দেখেছো বাংলাদেশে প্রায় কয়েকটি স্কুলে টেস্ট পরীক্ষা হয়ে গেছে, সেখানে প্রায় বেশিরভাগ স্কুলে কিন্তু ইমেইল পরীক্ষাতে আসে, এই অ্যাপ্লিকেশন আসেনি। সো তুমি বুঝতেই পারতেছো ইমেইল 2026 এবং 2026 সালে এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য কতটা বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি আশা করছি আমার আজকের এই ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে A to Z দেখো, এরপর তোমার ইমেল লেখা নিয়ে বিন্দুমাত্র সমস্যায় পড়তে হবে না। তো চলো শুরু করি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ইমেল লিখতে হলে আমরা জানি তুমি যার কাছে পাঠাবা তাকে টু সম্বোধন অর্থাৎ টু লিখে তার যে ইমেল অ্যাড্রেস সেটা লিখতে হবে। দেখো টু মানে হচ্ছে তুমি যার কাছে পাঠাবা সে, তো প্রথমে তুমি লিখবা হচ্ছে টু, টু লিখে তারপরে হচ্ছে তোমার যে বন্ধু আছে সেই বন্ধুর নাম লিখে দিবা। এখন প্রশ্ন হচ্ছে কি যে আমি কোন নাম লিখে দেব। শিক্ষার্থী বন্ধুরা মনে রাখবা, তোমাদের এসএসসি পরীক্ষার্থী এবং এইচএসসি পরীক্ষা যে কোনো পরীক্ষায় বলো না কেন, তোমাকে কিন্তু প্রশ্নের ভিতরে অবশ্যই your name এবং your friend name দেওয়া থাকবে। তো সেই ক্ষেত্রে এই টুর মধ্যে তুমি তোমার বন্ধুর নাম দিয়ে একটা ইমেলের ঠিকানা বানাবা। ধরো তোমার বন্ধুর নাম আছে হচ্ছে তাহিয়া, তো সেই ক্ষেত্রে দেখো আমি লিখছি হচ্ছে tahiya123@gmail.com। এখানে এই যে 123 তুমি দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে তোমার ইমেল অ্যাড্রেসটা হচ্ছে স্ট্রং হয়। আমরা জানি ইমেল অ্যাড্রেস মূলত স্ট্রংভাবে দিতে হয়, এই জন্য যে নামটা লেখার পরে আমি কিছু সংখ্যা অ্যাড করলে এটা দেখতে আরও একটা বেশি সুন্দর হয়। তো এইভাবে লিখে দেবো আশা করছি। দেখো tahiya123@gmail.com। Next হচ্ছে ফ্রম। তো ফ্রমকে, ফ্রম হচ্ছে যে হচ্ছে ইমেল লেখে সে হচ্ছে ফ্রম।
তো দেখো এইখানে মনে করো যে ইমেলটা লিখছে তার নাম ছিল হচ্ছে হাফসা। তো এখানে আমি লিখে দিয়েছি hafsa543@yahoo.com। এখন একটা মজার বিষয় কি দেখো, এইখানে যে দুইটা নাম ছিল তাহিয়া এবং হাফসা, তাদের প্রত্যেকটা নামের দেখো প্রথম বর্ণ কিন্তু ছোট হাতের, এবং এই যে অ্যাড্রেসটা আমি পুরো লিখেছি tahiya123@gmail.com, এদের মাঝখানে কোনো প্রকার কিন্তু স্পেস নাই। তার মানে তুমি কি বুঝতে পারলা, যখন তুমি ইমেইল পরীক্ষাতে দিবা তখন এই যে ইমেইল অ্যাড্রেসগুলো থাকবে এগুলোর মাঝখানে কোনো প্রকারে তুমি স্পেস এবং একটা ওয়ার্ড বড় হাতের ইউজ করতে পারবা না। আশা করছি বুঝতে পারছো। তো তারপরে হচ্ছে সেন্ড। আমরা জানি আমরা বর্তমানে আধুনিক যুগে বসবাস করি, তো সেই ক্ষেত্রে আমরা জানি ইমেল যদি 12:30-এ পাঠাই তাহলে বিদেশ যাইতেও এটা এক সেকেন্ডও লাগবে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এখানে তার একটা খুব অ্যাডভান্সভাবে লিখতে হবে, যেমনটা আমি স্ক্রিন লিখে দিয়েছি। দেখো, send 2 December 2025 12:30 PM, অর্থাৎ 2 ডিসেম্বর 2025 12:30, অর্থাৎ 12:30 দুপুরবেলায় আমি হচ্ছে 2 তারিখে এই ইমেলটা আমার বন্ধুকে পাঠিয়েছি বা পাঠাবো। ওকে, এই জন্য আমি একটা এখানে ডেট লিখে দেবো। তো ডেটটা সেম কিন্তু এভাবে লিখবা, প্রথমে হচ্ছে দিন তারিখ, তারপরে মাস, তারপরে সাল, এবং এরপর কমা দিয়ে হচ্ছে কয়টা বাজে তুমি এটা পাঠাতে চাচ্ছ সেটাও কিন্তু এখানে দিয়ে দিবা। তারপর সাবজেক্ট, এই সাবজেক্ট নিয়ে আর কি বলবো, সাবজেক্ট অলওয়েজ পরীক্ষা হলে তোমাকে তারা দিয়ে দিবে যে কোন বিষয়ে পরীক্ষাতে আসবে। এটা কি ইনভাইটিং your friend আসবে, নাকি ইনভাইটিং ফর পিকনিক এরকম আসবে, নাকি হচ্ছে ব্রিলিয়ান্ট সাকসেস আসবে, নাকি হচ্ছে বরোয়িং এ বুকস আসবে, সেটা কিন্তু তোমার অবশ্যই পরীক্ষার প্রশ্নেতে তারা দিয়ে দেবে। এরপর তুমি হচ্ছে লিখবে হচ্ছে dear father, mother, brother, sister or friend name. তুমি জানো যে বাবার কাছে লিখলে হচ্ছে ফাদার, মায়ের কাছে লিখলে হচ্ছে মাদার, ভাইয়ের কাছে লিখলে ব্রাদার, বোনের কাছে লিখলে সিস্টার, এবং যদি তুমি তোমার কোনো ফ্রেন্ডের কাছে পাঠাও তাহলে অফকোর্স ডিয়ার হচ্ছে এখানে ফ্রেন্ডের নাম লিখবা। যেমন এখানে যে ফ্রেন্ডের নাম সে ছিল হচ্ছে কি তাহিয়া, তাহলে এখানে তুমি লিখতে পারো হচ্ছে ডিয়ার তাহিয়া, এরপর একটা কমা দেবা। আমি আশা করছি বুঝতে পারছো। এবার আমরা হচ্ছে বডিতে চলে আসবো, অর্থাৎ এটার মূল যে লেখা সেখানে চলে যাব। এখানে যে প্রথম line, at the beginning of my email, যে আমার ইমেল শুরু করার পূর্বে take my cordial love or salam from the core of my heart, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অথবা সালাম গ্রহণ করিও। তারপর it's great pleasure of Hearing from you after a long time, যে অনেক দিন পর তোমার সাথে কথা বলে বা তোমার এটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। তো তারপর your email is just to hand, যে তোমার ইমেল এখন আমার হাতে রয়েছে। Hope you are well by the grace of almighty Allah, আশা করছি তুমি বা আপনি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। I am also fine, আমিও ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এইটুকু দেখো আমি তোমাকে বোল্ড করে দিয়েছি, এইটুকু হচ্ছে তোমার প্রত্যেকটা ইমেলে তুমি লিখতে পারবা। যার কাছে লেখো, বন্ধু বলো, ভাই বলো, মাদার বলো, সিস্টার বলো, যার কাছে লিখবা তুমি এইটুকু আগে লিখে নেবা, এইটুকু ডিরেক্টলি তোমাকে মুখস্থ করে নিতে হবে। এবার একটু দেখো, এই যে ইন থেকে এই যে ইট, এটা দেখো আমি তোমাকে বেগুনি কালার করে দিয়েছি, এবং এই যে অথবা থেকে হচ্ছে দ্যাট, এটা তোমাকে আমি রেড মার্ক করে দিয়েছি। এখন এইটা আমি কি কখন ইউজ করবো? আমি কি এই যে বেগুনি কালার থেকে এইখান থেকে এইখানে ইউজ করব, নাকি হচ্ছে এই যে রেড মার্ক করা ইউজ করব? এইটা যদি আমি বুঝতে পারি তাহলে কিন্তু আমি অফকোর্স ইমেলে ভালো মার্কস পাবো, ইভেন কোনো টিচার আমার ভুল ধরবে না। তো শুরু করি, দেখো কখন কোনটা ইউজ করব। দেখো, in your email you have wanted to know about the subject of the letter, now I am telling about it. এর অর্থ কি, যে তুমি তোমার ইমেলে জানতে চেয়েছো যে হচ্ছে যে সাবজেক্ট সম্পর্কে জানতে চেয়েছো সেটা, অর্থাৎ তোমার কাছ থেকে ধরো সে তোমার বাংলাদেশের সৌন্দর্য সম্পর্কে জানতে চেয়েছে। যখন তোমার বন্ধু তোমার কাছে কোনো কিছু জানতে চাবে তখন তুমি এটা ভেবে লিখবা যে in your email you have wanted to know about, তারপর যেটা লিখবা সেটা লিখে দিবা। মনে করো যে বাংলাদেশের সৌন্দর্য সম্পর্কে জানতে চেয়েছে, the beauty of your country, তাও কীভাবে লিখবা যে ইন your email, তোমার ইমেলে you have wanted to know, তুমি জানতে চেয়েছো অ্যাবাউট, তারপরে the name, the beauty of my village or the beauty of my country, যে তুমি আমার এই দেশের সৌন্দর্য সম্পর্কে জানতে চেয়েছো। Now I am telling about it, এখন তোমাকে আমি এই সম্পর্কে বলছি। এরপর এই যে ডটগুলো দেখতে পাচ্ছ, এইখানে তোমাকে এই তোমার দেশ সম্পর্কে 2 থেকে 3টা সেন্টেন্স লিখে দিতে হবে। তুমি যাই পারো না কেন তুমি এখানে 2 থেকে 3টা সেন্টেন্স লিখে দিবা। এখন এই যে অথবা দিয়ে এইটা কখন লিখবা, I am very glad or I am very shocked to know that. শিক্ষার্থী বন্ধু, আমি বারবার বলছি এইখানে কিন্তু ঝামেলা, এইখানে ঝামেলা পোহালে কিন্তু তোমার মার্কস কিন্তু তারা দিবে না। এইখানে যদি তুমি ভালো করে বুঝতে পারো যে আমি I am very লিখবো নাকি হচ্ছে ইন your email এটা লিখবো। এবার দেখো, মনে করো যে তুমি তোমার বন্ধুর কোনো কথা শুনে বা তার যে ব্যবহার বা তার যে বিহেভ, এগুলোর মাধ্যমে তুমি অনেক খুশি হয়ে গেছো, যেমন সে পরীক্ষাতে A+ পেয়েছে বা ভালো রেজাল্ট করেছে, সেই ক্ষেত্রে তুমি বলতে পারো I am very glad.
মানে যদি কোনো খুশির সংবাদ শুনো তাহলে তুমি লিখবে হচ্ছে I am very glad, তারপর হচ্ছে টু নো that, এইটুকু ঠিক থাকবে, টু নো যে দেখো to know that, I am very glad to know that. But যদি ব্যাপারটা এরকম হয় তোমার ফ্রেন্ড ভালো ছিল এখন খুব খারাপ হয়ে গেছে, লেখাপড়া করে না বা নেশাগ্রস্ত হয়ে গেছে, তাহলে এটাকে ব্যাড লাক বা হচ্ছে তার বাবা মা তার দাদা দাদি মারা গেছে, সেই ক্ষেত্রে তুমি বলতে পারো যে I am very shocked to know that, যে আমি জেনে খুবই আতঙ্কিত হয়েছি। আমি আশা করছি তোমাদের একে একে আমি বোঝাতে পেরেছি। তুমি তো অনেক Email দেখেছো বা তারা একটা দিয়ে সবগুলো লিখতে বলে, এটা কিন্তু মূলত ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে তোমাকে বুঝতে হবে যে তুমি কখন কিভাবে লিখবা। এইভাবে লিখতে পারলে কিন্তু তুমি মার্কস পাবা, বাট শুধু ফরম্যাট দিলেই কিন্তু নাম্বার পাবা না। দেখবা ইউটিউবে ফরম্যাটে পুরো বাংলাদেশ ভরে গেছে বা ইউটিউব ভরে গেছে। তবে তুমি যদি খেয়াল করে দেখো যে Amader Biddaloy একমাত্র ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম যে ইংলিশ রিটেন পার্টের উদ্ভব করেছে। এখন আমাদের দেখা দেখিতে প্রত্যেকটা ইউটিউবার আমাদের থেকে কপি করে সেগুলো কিন্তু তোমাদেরকে দিচ্ছে। তো আশা করছি তোমরা অবশ্যই সেগুলো থেকে দূরে থাকবে, আমাদের জেনুইন ক্লাসগুলো অবশ্যই তোমরা করবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষাতে ভালো মার্কস পাবা। এরপর দেখো এখানে যদি তুমি তার সম্পর্কে যেটা জানো বা তুমি যেটা বলতেছো এখান থেকে তুমি এখানে 2 থেকে 3টা সেন্টেন্স তুমি লিখে দিবা। এরপর একটু স্পেস দিয়ে নিচে চলে আসবা, চলে এসে লিখবা এনিওয়ে, যাই হোক, the letter is getting long, যে আজকে এই চিঠিটা বা হচ্ছে Email টা অনেক বেশি লম্বা বা বড় হয়ে যাচ্ছে। নো মোর টুডে, আজ আর নয়। তারপরে বলছে হচ্ছে convey my best regards to your parents and affection to the younger ones, যে তোমার বাবা মাকে আমার সালাম দিবে এবং তোমার যে ছোট ভাই বোন রয়েছে তাদেরকে আমার হচ্ছে কি বলছে বা হচ্ছে স্নেহ বা হচ্ছে কি করবা তাদেরকে আদর বলবো আমার কথায়, সেটা বলছে। Hope to see you soon, আশা করছি তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে। And of course don't forget to write to me, এবং অফকোর্স অবশ্যই আমাকে লিখতে ভুলবে না। টেক কেয়ার অফ ইউরসেলফ বলতে পারো যে অবশ্যই তুমি তোমার যত্ন নেবা। এই হচ্ছে মূলত আমার বডির যেইখানে আমরা লিখবো, যেই মূল লেখাটা আমরা সেখানে লিখবো সেটা হচ্ছে আমাদের এইটুকু। এইটুকুতে দেখো তুমি যদি মাত্র 2 থেকে 3টা সেন্টেন্স তুমি মেক করতে পারো তাহলে কিন্তু তোমার মাস্ট বি Email হয়ে গেছে, এবং বাংলাদেশে এমন কেউ নেই যে তোমাকে Email লেখা থেকে বিরত রাখবে। সো এই জন্য বলি যে Email আসলে বস্তায় বস্তায় কোনো মুখস্থ করার প্রয়োজন নেই। তুমি জাস্ট এটা যদি কয়েকটা সেন্টেন্স বানানো শিখতে পারো আর যদি এই ফরম্যাটটা পারো তাহলে তুমি মাস্ট বি পরীক্ষাতে যেভাবেই Email আসুক না কেন মাস্ট বি একটা ফরম্যাটের সাহায্যে তুমি দিতে পারবে, আমি আশা করছি। এইবার তুমি জানো হচ্ছে Email শেষ করার পরে এখানে your loving brother, friend, son, daughter or yours লিখতে পারো। এখানে তুমি যদি কোনো প্যারা নিতে না চাও তাহলে ডিরেক্টলি তুমি your yours লিখে ফেলবে, তাহলে কিন্তু ভুল হওয়ার পসিবিলিটি 0%।
ধরো তুমি তোমার ভাইয়ের কাছে লাগলো you loving brother, you loving friend, you loving son, you loving brother, সব কিছু লিখতে পারো, you loving friend, সব কিছু দিতে পারো। এরপর হচ্ছে তোমার নামটা এখানে যে ফর্মে তুমি যে নামটা ইউজ করবে না, এখানে সেই নামটা দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমার হচ্ছে এই ইমেল রাইটিংয়ের প্যারা টোটালি শেষ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমাদের স্পেশাল ইমেল রাইটিংয়ের ফরম্যাট। আমি আশা করছি তুমি যদি আমার আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে অবশ্যই তোমার এরপর ইউটিউবে অন্য কারো ভিডিও দেখা কখনোই লাগবে না। এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমার পরীক্ষাতে ইমেল যেভাবেই আসুক না কেন, আমার আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি সেটা শিখতে পেরেছো। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি আমার আজকের এই ভিডিও থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবে এবং এই ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে ভিডিও শেষ করার আগে একটু কথা বলে নেই, তোমরা যদি এইভাবে এরকমভাবে এই যে যেভাবে তোমরা এখানে পিডিএফটা দেখতে পাচ্ছ, এরকম যদি পিডিএফ আমাদের কাছ থেকে নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এই পিডিএফটা নিতে পারো। এবং তোমার ইংলিশ যে গ্রামারটা রয়েছে, এই গ্রামারের পিডিএফ কিন্তু আমাদের কাছে রয়েছে। তোমরা যদি সেগুলো পিডিএফ আকারে নিতে চাও, তাহলে অফকোর্স আমাদের এই নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারো। তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসলে তোমাদের জন্য ভালো হবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।